ধুয়ে একটু পরিষ্কার করে নেবো, বোটাটা ফেলে দিলাম। এই যে এখন ফলটা কিন্তু একবারে বন্ধুরা খুব পরিষ্কার হয়ে গেছে, দেখছেন? আমরা ফলটা এরকম ভেঙে নেবো। ওয়াও, কত সুন্দর ফল বন্ধুরা, একদম রসে কিন্তু টলমল করে। বিচিগুলো দেখছেন সবুজ সবুজ, চামড়াটা সবুজ, এটা কিন্তু বন্ধুরা মাংস। এই যে আমি আর একটু ভাঙ্গে আপনাদের দেখাচ্ছি, দেখছেন কত সুন্দর ফল, এরকম খাবেন বন্ধুরা। আহ, বিচিগুলি ফেলে দিলাম, মাংসটা খেয়ে নিলাম। আর একটু আপনাদের মুখে কি পানি আসছে নাকি আমার খাওয়া দেখে? কারণ মুখটা বেঁকা হয়ে গেছে, ফলটা টক। যদি বন্ধুরা লবণ নিয়ে আসতাম কি যে মজা হইতো। আমি কি আর একটু খাবো? আমি হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। দেশে, দেশের বাইরে, দূর দূরান্তে যে যেখানে আছেন না কেন সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি সুন্দরবনের ভিতর থেকে। তো বন্ধুরা, বাংলাদেশের দক্ষিণ প্রান্তে খুলনা বিভাগের বাগেরহাট জেলার শরণখোলা থানায় অবস্থিত যে সুন্দরবনের অংশটা, আমরা কিন্তু সেই অংশটায় বন্ধুরা প্রবেশ করেছি। একটা নদীর পাড়ে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছের ফলগুলি, একটা ফল কিন্তু ছিঁড়ে আমার হাতে চলে আসছে, ফলটা পাইকে গেছে সেজন্যই কিন্তু হাতে চলে আসে ধরার সাথে সাথে। আর এই যে বন্ধুরা একটা কত বড় ফল দেখছেন, এই গাছটায় কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে ফল আছে। এই যে ফল, এই যে এখানে কিন্তু ফলগুলা বন্ধুরা ঝুলতেছে, এই যে এখানে দুটো ফল। তো সব বন্ধুর কাছে কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, কারণ সুন্দরবনের ফল তো সবার ভাগ্যে কিন্তু জোটে না খাওয়া। তো আজকে আমি আপনাদের খেয়ে দেখাবো এই ফলগুলি কিভাবে খায়। আর যদি আপনাদের খেতে মন চায় আমার ভিডিওর নিচে কমেন্টস করবেন, প্রয়োজন আমি ফোন নাম্বার দেব, চলে আসবেন। আপনাদের সুন্দরবনের ভিতরে প্রবেশ করিয়ে এরকম পাকা পাকা ফলগুলি লবণ দিয়ে খাওয়াবো। লবণ দিয়ে খেতে বন্ধুরা কি যে মজা লাগে না, যে খেয়েছে এই মজা বন্ধুরা সেই বুঝবে, যে না খেয়েছে সে তো আসলে মজা বুঝবে না। তো বন্ধুরা অনেক বড় কিন্তু এই ফলগুলি, আর এই ফলগুলি কিন্তু গ্রাম অঞ্চলে নিয়ে চাষ করলে বন্ধুরা এরকম হয় না। তার কারণ হয়েছে একটাই, সুন্দরবনের যে লবণাক্ত কেদামাটি, লবণাক্ত পানি, লবণাক্ত এই নদীর পানির যে একটা তোর থাকে সেটা কিন্তু লবণ লবণ ভাব। তো এই পানি এই গাছে শোষণ করে, শোষণ করার পরে কিন্তু বন্ধুরা এরকম বড় বড় ফলগুলি হয়। আর আল্লাহ তাআলার তো বিশেষ কৃপায় এইসব ফলগুলি হয়। কারণ আপনারা আমরা চাষ করলে সার ওষুধ দেওয়ার পরে এত বড় বড় ফলগুলি হইবে না, আল্লাহ তাআলা দিয়ে থুইছে সুন্দরবনের ভিতরে। এই যে বন্ধুরা কত বড় একটা ফল, নিচে কিন্তু বন্ধুরা ফল পাইকে পইরাও আছে, এই দেখেন এই পাইকে পাইকে পইরা আছে, কেউ খায় না। সুন্দরবনে আসবেও বা কে আর খাবেও বা কে। এই যে সুন্দরবনের চরের যে মাটি, মাটি কিন্তু লাইগা রয়েছে। আমরা কিন্তু এই যে নদীর পাড়েই আছি বন্ধুরা, নদীতে এখন জোয়ার বইছে, এই জোয়ারের পানিতে আমরা ফলটা ধুয়ে নেব একটু। খেলে যদি আপনাদের জিভে পানি চলে আসে তা তো আবার সমস্যা। তারপরও আমি একটু খেয়ে আর একটু খেয়ে দেখাই। আমি কিন্তু বেশি ফেলে দিলাম আর মাংসটা খেয়ে নিলাম। এত সুন্দর সুন্দর ফল বন্ধুরা, আসলে সুন্দরবনে না আসলে আপনারা কিভাবে খাবেন? এই যে ফলগুলি দেখছেন, এই যে কত সুন্দর সুন্দর ফল। আর আমার সাথে কিন্তু বন্ধুরা চার পাঁচজন লোক আছে, সে লোকগুলা কিন্তু বাঘের ভয়ে উ দূরে দাঁড়াই রয়েছে, ওরা কিন্তু বাঘের ভয় পায়। একটার নাম রবিউল আর একটার নাম হচ্ছে বেলাল। সাদা লোক দুইটা দেখতে কিন্তু অনেক উঁচা লম্বা, কিন্তু বাঘ বানর ভয় পায় বন্ধুরা। আর বাঘ বানর ভয় পেলে তো আর আমি ভিডিও করতে পারবো না, সেজন্য আপনাদের সাথে ওপেন চলে আসছি। এই যে বন্ধুরা ফলগুলি, এই যে বন্ধুরা গাছগুলি, প্রচুর পরিমাণে গাছ আছে এখানে, প্রচুর পরিমাণে পাকা পাকা ফল আছে। আপনারা আইসেন, আপনাদের আমি নিশ্চয়ই খাওয়াবো। এই যে বড় বড় ফল বন্ধুরা, এত সুন্দর সুন্দর ফল সুন্দরবনে মানায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।